Tarak Mehta ka Ulta Chashmah.
এ হ্যালো,
আরে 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 দয়া দয়া দয়া, কি হলো কি হলো? আরে বলো তো আগে। আরে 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 দাঁড়াও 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 দাঁড়াও, কোথায় গেলে তুমি? আরে বললো না কি জন্য এত আনন্দ? হ্যাঁ
সোসাইটিতে সেলসম্যান এসেছে, খুব সস্তায় জিনিস দিচ্ছে, মাত্র তিনশো টাকা।
হ্যাঁ, এত দামি?
হ্যাঁ, কিন্তু কুড়ি টাকার টিভিও তো দিচ্ছে, দেখো। দুশো টাকার আইসক্রিম,
এত দামি?
আরে তিরিশ টাকার ফ্রিজও তো দিচ্ছে। আরে চলো কম্পাউন্ডে চলো তো।
শুনুন শুনুন শুনুন, আমাদের ইউনিক জিনিস বানানোর ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে, এই জন্য সমস্ত জিনিস আমরা সস্তায় দিয়ে দিচ্ছি। আসুন, এ সুযোগ হারাবেন না। চার হাজার টাকায় রিভলভিং চেয়ার নিয়ে যান।
এত দাম?
চার হাজার টাকা আমরা আপনাকে দেব। এই চেয়ারটা অপয়া।
আমিও একটু দেখি চেয়ারটা কেমন।
আসুন আসুন, welcome sir, check করুন প্লিজ।
আরে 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 দারুণ তো, বেশ মজা হচ্ছে, আরে খুব মজা হচ্ছে।
হ্যাঁ,
আরে আরে
আরে আরে আরে থামাও এটাকে, আরে থামাও, আরে আরে আমার আটা সব পড়ে গেল।
আরে আব্দুল, এটা কি করলে? পৃথিবী কাঁপিয়ে দেব।
আইয়ো আইয়ো আইয়ো, ওরে বাবা রে, ওরে ওরে বাবা।
এত দামি আটা সব নষ্ট হচ্ছে, আমি কিছুটা নিয়ে নিই।
আরে অপয়া কিসের, ভয়ঙ্কর দেখতে।
আরে টপুর বাবা,
বাবা রে, আরে দয়া, তুমি তো আমাকে ভয় পাইয়ে দিলে। আপনার কাছে তো সত্যি ইউনিক আইটেম আছে। হ্যাঁ, কিন্তু জুতোটা কি ইউনিক আছে?
আরে স্যার, এটাকে পরে শুধু দৌড়তেই হয়, আর আপনি যদি দাঁড়িয়ে যান তাহলে ওখানেই আটকে যাবেন।
কি জুতোর সঙ্গে পা?
না না, মাটির সাথে জুতো। আরে দাঁড়িয়ে আছেন কেন? দৌড় শুরু করুন।
আরে জুতোটা পরে তো দৌড়ে খুব মজা হচ্ছে।
আরে টাপ্পুর বাবা, তোমার তো এই চটিটা পরা উচিত ছিল।
আরে এটা তো ওটার থেকেও বেশি ইউনিক, বিশেষ করে তাদের জন্য যারা উঠতে চায়।
মানে বুঝতে পেরেছি, আমার ছোটবেলার স্বপ্ন পূরণ হয়ে গেল। মাধবী বৌদি, আমার জন্য দুটো এক্সট্রা বানিও।
আরে বাবা, দয়া বৌদি।
আইয়ো,
টাপ্পুর সামনে এক্সাম আছে না, এখনই বলছি। আজ থেকে টিভি বন্ধ।
আরে মা, না।
সোসাইটির ভিতরে অনেক গোল গোল ঘুরেছি, এবার একটু শহর ঘুরে আসি। হ্যাঁ,
আরে টাপ্পুর বাবা তো চলে গেল, যাই আমিও পিছনে পিছনে যাই।
আরে আরে ভাই সরে যা। আরে এই মিটারটা কোথা দিয়ে মুখে এলো? যাকে এ এ এ
আরে দাদা, আমার রিক্সা।
আরে এবারে কি করব? এবারে আমাকে কে বাঁচাবে?
টাপ্পুর বাবা, টেনশন নেবে না, আমি এসে গেছি।
আরে বা দয়া বা, তুমি আমাকে বাঁচিয়ে নিয়েছো।
এখন এখানে দৌড়াও।
কে রে? আরে এ তো আমাদের গাড়ি স্টিয়ারিং নিয়ে পালাচ্ছে, ধরো বেটাকে। দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কোথায়? দাঁড়া।
আরে দৌড়ে দৌড়ে হাঁপিয়ে গেছি রে। আরে জুতোটা আবার আটকে গেছে, আবার দৌড়তে হবে। আরে আমার মোবাইল।
এখন দৌড়াও।
হে
বাবা!
এই জেঠিয়া,
জুতো!
আরে এখানে আমি ছেলে বউয়ের জন্য চিন্তা করছি আর তুই জুতো নিয়ে চিন্তা করছিস।
যে যেটা নিয়ে চিন্তা করবে সে তো সেটাই বলবে, তাই না?
আরে পালাও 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 পালাও।
ওয়ে ওয়ে, এ তো ছায়া দৌড়চ্ছে, তো মানুষটা গেল কই?
ওরে বাবা রে, ওরে।
আরে বাহ, এরকমই স্বামী হওয়া উচিত। দৌড়াচ্ছে, তাও ঘরের জন্য সবজি কিনছে।
আলু নেবেন নাকি?
বাবার জুতো খোলার একটা আইডিয়া আছে।
আরে টাপু কিছু কর, ভালো লাগছে না দৌড়াতে আমার।
Thank you Tappu, তুই আমার জুতোগুলো খুলে দিয়েছিস। জুতো থেকে এত অ্যালার্জি হয়ে গেছে যে এরপর কোট প্যান্ট পরলেও আমি শুধু হাওয়াই চপ্পল পরবো।
ওয়ে ওয়ে জেঠা ভাই, জেঠা ভাই।
টাপ্পু, কোনোভাবে আমার জুতোটাও খুলে নে, অনেক লাফালাফি করেছি।
দয়া বৌদি, এইরকমই লাফাতে থাকুন, আপনি ফিট থাকবেন। আরে বাবা,
মায়ের জুতো খোলবার প্ল্যান টাপ্পুর কাছে আছে, শোনো।
ও
ওরে।
Thank you Tappu সোনা, তুই এই চপ্পলটা খুলে আমাকে বাঁচালি। শু শু।
আরে দয়া, এবার কোন শু চাই তোমার?
কোথায় শু?
আরে আমি তো কাকতাড়াচ্ছিলাম। শু শু।
तारक मेहता का उल्टा चश्मा।